তো হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের সঙ্গে আছে কে, আমাদের অন অ্যান্ড অনলি নয়ন মুখার্জি, এবং আর একটা সদস্য আছে নতুন, তাকে দেখাচ্ছি।
হাই গাইস, এই দেখ, দেখা একবার দেখা।
এই দেখুন, তো
হাই গাইস,
ইয়ে হানি সিঙ্গার।
একটা নতুন, দেখতেই পাচ্ছেন একটা নতুন ব্লগ শ্যুট হচ্ছে ওর মোবাইলে, আর আমার মোবাইলে অন্য ব্লগ শ্যুট হচ্ছে। মানে আমাদের এমনি গ্রামে যাতায়াত করবার জন্য একটা ব্লগ, আর ওর ফোনে হতে চলেছে ট্রাভেলিংয়ের জন্য ব্লগ, যাতে ফোনের স্পেসটা অনেকটা খালি থাকবে এবং ভিডিও করতে আমাদের সুবিধা হবে, পরপর ভিডিওতে থাকবে।
এখানে ছবি তুলতে দাও, ছবি তুলতাম, ছবি তুলতাম।
গাইজ, আমরা এখন আমাদের গ্রামে নেই, আমাদের গ্রাম থেকে একটু দূরে আছি, মানে একটু দূরে, মানে খুব একটা দূরে নয়, তবে একটু দূরে আছি, 3-4 কিলোমিটার হবে, এমনি দূরে আছি। তো এখন দেখতে পাচ্ছেন সন্ধে হয়ে আসছে, আমাদেরও শ্যুট কমপ্লিট প্রায় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ওই দেখুন নয়ন মুখার্জি দাঁড়িয়ে আছে এবং একটা সদস্য আছে। তো এবার আমরা বাড়ি যাব। তো আপনাদের সঙ্গে দেখা করছি কালকে। বাই। গাইজ, এখন হচ্ছে বিকেলবেলা, এখন আমি বেড়াতে চলে এসেছি। ঘুমোচ্ছিলাম, বুঝতেই পারছেন আপনারা। দিয়ে নয়ন মুখার্জি ফোন করে বলল যে ওরা নদীর ধারে আছে। নিয়ে যে নদীর ধারে লোকেশনে চলে এলাম। কোথায় আছে? ওইখানে ওরা আছে, দেখতে যাচ্ছি ওইখানে। ওই দেখুন, এতক্ষণ খুঁজে খুঁজে ওইখানে পেলাম ওকে, দেখতেই পাচ্ছেন। যাচ্ছি, দেখুন চলে এসেছি, অনেকক্ষণ খোঁজার পর চলে এসেছি। এই গাইজ, আমরা এখন নদীতে যাচ্ছি। আমরা তো নয়, ও বসে আছে ওই দেখেন, আমি একাই যাচ্ছি। আপনাদেরকে দেখাই ভিডিও এই লোকেশনটা। এই দেখুন নদী বয়ে যাচ্ছে। এই দৃশ্যটা অপরূপ সুন্দর লাগে আমাকে, অফিসিয়ালি আমাকেই লাগে, আর কাউকে লাগে কিনা জানি না। দেখতেই পাচ্ছেন বয়ে চলেছে নদীটা। তো গাইজ, আজকে সকাল থেকে ভিডিওটা করতে পারিনি, কারণ আজকে সকালবেলা আমরা কোচিং যাইনি, সেই জন্য ভিডিওটাতে করতে পারিনি। এখন সন্ধে হয়ে আসছে, এক্ষুনি ভিডিও করবার টাইম পেলাম। আমার মনেই ছিল না, নয়ন বলল যে ভিডিওটা করতে হবে আয়, নিয়ে জলদি করে ঘুম থেকে উঠে চলে এলাম। দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটাতে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।